দীর্ঘ ১৭ বছর পর কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্য ভিডিওতে জানা যায়, শনিবার দৌলতপুর কলেজ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে ব্যাপক উৎসব মুখর পরিবেশে সম্মেলন অনুষ্ঠিত হয়। দৌলতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সাংসদ রেজা আহমেদ বাচ্চু মোল্লার সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন। সভাপতি পদে ৯২৫ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন রেজা আহমেদ বাচ্চু মোল্লা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুরাইয়া কাজল পেয়েছেন ৪৪ ভোট। সাধারণ সম্পাদক পদে ৬৭৩ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন বিল্লাল হোসেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নুরুজ্জামান হাবলু মোল্লা পেয়েছেন ১৯৭ ভোট। সকাল ১০টায় জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। আলোচনা সভা শেষে বেলা ১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক এই তিন পদে মোট ১৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রতিটি ইউনিয়ন থেকে ৭১ জন করে উপজেলার ১৪ ইউনিয়নের মোট ৯৯৪ জন ভোটার ছিলেন। এদিকে প্রথমবারের মতো ভোটের মাধ্যমে ওয়ার্ড থেকে উপজেলা কমিটি গঠন করাকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের আনন্দ উৎসবের কমতি ছিল না। সম্মেলন উপলক্ষে উপজেলার বিভিন্ন সড়ক ও বাজার ঘাটে তোরণ, ব্যানার, ফেস্টুন আর পোস্টার টানানো হয়। জাতীয় নির্বাচনে দীর্ঘদিন অংশগ্রহণের সুযোগ না পাওয়া এই সম্মেলনকে কেন্দ্র করে ভোট উৎসবে মেতে ওঠেন বিএনপির নেতাকর্মীরা।